কাকা, দুটো একটা কথা বলবো? দাঁড়া। অবস্থা কিরা? হাত কি হয়েছে কাকার?
পড়ে গেছিলাম।
পড়ে গেলে? বাড়ি কোথায়? হ্যাঁ?
ধরমপুর মহিষমর্দিনীতলা।
ধরমপুর কোথায় ওটা?
মহিষমর্দিনীতলা, এই তো ধরমপুর মহিষমর্দিনীতলা।
এই চুঁচুড়ায়? তা কি করে লেগেছিল কাকার হাতে?
ও, পড়ে গেছিল বাথরুমে।
বাথরুমে পড়ে গেলা? তো আপনার এখানে থাকো না, আসল বাড়ি কোথায়?
আসল বাড়ি বীরভূম, এখানে আমি বাড়ি ঘর করলে এখানে অসুবিধা কিছু না।
না, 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 এই অসহায় মানুষ তো, আমি দেখে মায়া লাগলো, আমি ওই জন্য আপনাকে দুটো একটা কথা বলবো। তো বাড়িতে সবাই ভালো আছে তো? তো এই হাত ডাক্তার দেখাচ্ছ?
হ্যাঁ, ওই যে হসপিটালে দেখাচ্ছি।
হসপিটালে দেখিয়েছ? দিয়ে ওষুধ খাচ্ছ, কদিন হলো এটা?
24 দিন।
24 দিন।
আর 6 দিন বাকি আছে, এক মাস বলেছে।
মানে 6 দিন বাকি আছে, তারপরে এটা খুলবে?
হুম।
দিয়ে ডাক্তার এই চুঁচুড়া হসপিটালে দেখাচ্ছ না ডাক্তারখানায়?
না, চুঁচুড়া হসপিটালে।
হসপিটালে? আর কাকার ছেলে মেয়ে আছে না নেই?
মেয়ে নাই, লাতনি দুটো আছে, মেয়ে মারা গেছে, আর ছেলে আছে।
ছেলে
ছেলে তোমাদের বয়সের আছে।
হ্যাঁ, ছেলেরা কি করে তাহলে?
সাইকেলের মিস্ত্রি।
সাইকেলের মিস্ত্রি। আর এমনি কাকি আছে বাড়িতে?
হুম।
বাড়ি কাকি থাকে তাহলে, খাওয়া দাওয়া উপায় কিছু করো না এমনি?
না, আমি কাজ করি, এই এখন 24 দিন ধরে বেকার।
কি কাজ করো কাকা?
বাগানের কাজ করি।
বাগানে, এই ফুলের বাগান টাগান লোকের বাড়িতে নাকি? তাহলে এখন 24 দিন বসে আছো, তাহলে খাচ্ছ কি?
ও, ঠাকুর চালাচ্ছে। তুমি কিছু বলবে কি?
বলবো আমি কিছু তোমাকে। তো ঠিক আছে, তা আমি কিছু খরচা দিচ্ছি, হ্যাঁ, যে ডাক্তার ফাক্তার দেখাবে, ওষুধ পালা দেবে, আমি কিছু হ্যাঁ, কিছু হাত খরচা দিচ্ছি আপনাকে, হ্যাঁ।
আমার বাবা। কিছু কষ্ট জানো।
মানে কিসে কিসে পড়ে গেছিল, কিসে?
আরে চাপা কর্ম করতে করতে একটা বাচ্চাকে বাঁচাতে যাই।
হ্যাঁ।
বাচ্চাটা ড্রেনের ধারে পড়ে যেত, নাহলে অ্যাক্সিডেন্ট হয়ে যেত। এবার আমি ঠেলি ওকে ফেলতে গেছি।
হ্যাঁ।
এবার তার এই পাটা একটু কমজোরি তো, বয়স হচ্ছে।
হ্যাঁ।
এবার ঠেলি ফেলতে গেছি, আর
পড়ে গেছে নিজে।
নর্দমাতে একবার ওকে নিয়ে গিয়ে। তাহলে আমি ভালো করলাম, মানে ও ছেলেটা থাকলো উপরে, হাতটা আমার ক্ষতি হয়ে গেল।
হ্যাঁ।
তাহলে আমি ভালো করলাম না খারাপ করলাম, কোনটা করলাম?
ভালো করতে যা, তোমার কপালে কষ্টটা হয়েছে। তো ঠিক আছে কাকা, এটা রাখো, ওষুধ পালা কিনে নেবে, দিয়ে ওটা।
কেন দিলে? মায়াতে?
মায়াতে দিলাম, তুমি ওটা রাখো, হ্যাঁ? তো ঠিক আছে, তা দিচ্ছি।
তুমি কিন্তু মুসলিম ছেলে, আমি জানি।
আর তোমরা কোনো অনুদান করছো নাকি?
তো হ্যাঁ, তো আমি অসহায় মানুষ, আমি রাস্তায় দেখলাম কাকাকে কিছু দিলাম, ওষুধ পাল্লা কিনবো বললো।
আচ্ছা।
তো আমি দিচ্ছি, তো আমি কিছু দিলাম, বলছে না আরো কিছু দিতে হবে। আমি দিলাম, কাকার কথাই দিলাম। তো ভিডিওগুলো যত পারবে তত পাঁচজনকে টাকার জন্য সুযোগ করে দেবে।
আচ্ছা, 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 আচ্ছা। এগুলাই তো হচ্ছে ধর্ম,
হ্যাঁ
বুঝলা?
ঠিক আছে, ঠিক আছে, দোয়া টোয়া দেবে কাকা।
এগুলাই হচ্ছে ধর্ম।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আর খ্যাপা, আমি জানি তুমি মুসলিমের ছেলে, তোমরা বেইমান লও।
হ্যাঁ, ঠিক আছে, যা।
আমি কঠিন ছেলে। ধরমপুর মহিষমর্দিনীতলা একটা মন্দির আছে দেখবে, ধরমপুর মহিষমর্দিনীতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখ বলবে বলে গৌতম মালের বাড়ি যাবো কোনটা, আমি কিন্তু হিন্দু।
আচ্ছা আচ্ছা,
তোমাদেরকে ভালো চিনি। আমার যখন বীরভূমে বাড়ি ছিল না, আমার বীরভূমে যখন বাড়ি ছিল, আমি মুসলিমের ছেলেদের সঙ্গে মিশলাম।
হুম,
আমার বন্ধু দেখলে তোমার হুঁশ খারাপ হয়ে যাবে, যেহেতু কোনোদিন নিয়ে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে কাকা, যাবে কোথায় এখন?
এখন এই তোলা ফটকে যাবো।
আচ্ছা, তো যাও। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তো ঠিক আছে, দোয়া টোয়া দেবে।
হ্যাঁ, ওরা আমার বাবা খুব উপকার করলে বাবা, এটাই কে সাহায্য করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হুম ঠিক আছে,
হ্যাঁ চাপা, ধর্মই হচ্ছে কর্ম, আর কর্মই হচ্ছে ধর্ম।
ঠিক আছে।
যাও, যদি আমাকে মনে পড়ে যে গৌতম মাল ওই ধরমপুরে ঢুকে যাবা তো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কোন দিন আসলে পরে খোঁজ করবো কাকা তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।